কোর্টে একটি মামলার সাক্ষী হিসাবে কাজের মাসি শিলার ডাক পড়ছে। বাদীপক্ষের দুই উকিল প্রমোদ বিশ্বাস শিলা মাসিকে ঘাবড়ে দেবার জন্য প্রথমেই জিজ্ঞাসা করলেন, আপনি আমাকে চেনেন? শিলা মাসির উত্তর, ওমা, চিনব না কেন, তুমি প্রমোদ তো, তোমায় সেই ন্যাংটা বয়স থেকেই চিনি, পুরো বখে যাওয়া ছেলে ছিলে, মিথ্যা কথা বলতে আর লোক ঠকানোয় ওস্তাদ ছিলে, লাগানি ভাঙ্গানি ভালোই করতে, আরো অনেক গুণ ছিল তোমার, সেগুলো আর বলছি না। নিজেকে মস্ত কেউ কেটা ভাবতে, যদিও কানাকড়ির মুরত ছিল না। তোমাকে আমি ভালোই চিনি। প্রমোদবাবু স্তম্ভিত হয়ে গেলেন, ভেবে পাচ্ছিলেন না কি করবেন। কোর্ট ঘরের অপর প্রান্তে বিবাদী পক্ষের উকিল আসিফ ধরের দিকে আঙ্গুল নির্দেশ করে বললেন, ওনাকে চেনেন? শিলামাসির উত্তর, ও মা, চিনব না কেন, ও তো অসিত, খুব ভালো করেই চিনি, অলস অকর্মণ্য, কারো সাথে সদ্ভাব ছিল না, পার মাতাল, এই শহরের সবচেয়ে পিশাচ উকিল। বউয়ের চোখে ধুলো দিয়ে তিনটি ছুরির সাথে ফষ্টি নষ্টি করে, তার মধ্যে একজন তোমার বউ, ওকেও ছোট থেকেই চিনি। বিবাদী পক্ষের উকিল তখন অসুস্থ বোধ করতে লাগলেন। ঠিক এমন সময় জজ সাহেব দুই উকিলকে কাছে ডাকলেন। উকিল দ্বয় কাছে যাবার পর নিচু গলায় শান্ত স্বরে উকিল দুজনকে জজ সাহেব বললেন, দুই গর্দবের একজনও যদি ওই মহিলাকে প্রশ্ন করো যে আমায় চেনে কিনা, তাহলে আমি তোমাদের দুজনকেই ফাঁসি কাস্টে চড়াবো।